সিংরাই গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয়ে টাকার জন্য ভ্যানচালককে খুন নাটোর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত নাটোরেম সিংরাই গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় বহন করতে ভ্যান চালককে হত্যার পর ভ্যান চুরি করে মরদেহ পানিতে ভাসিয়ে দেয় দুই যুবক গত একত্রিশ জুলাই রাতে মরদেহ উদ্ধারের পর শুক্রবার এক আগস্ট রাতে এই ঘটনার মূল মূলহতা দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব শনিবার বেলা সাড়ে এগারোটায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় রাজশাহী র্যাব পাঁচ র্যাবের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভিজ বলেন নিহত ভ্যানচালক জিহাদ ও আসামি সাগর প্রামাণিক চার মাস আগে থেকে পরিচিত তারা একসঙ্গে আড্ডা দিতেন সাগর তার গর্ভবতী স্ত্রীর চিকিৎসা ব্যয় নির্বাহ করতে না পেরে সুলতানের সাথে জিহাদের ভ্যান চুরি করার পরিকল্পনা করে সে মোতাবেক গত তিরিশ জুলাই সন্ধ্যায় সিংরার চৌগ্রাম বাজারে জিহাদকে চেতনানাশক দ্রব্য খাওয়ায় পরে জিহাদ অজ্ঞান হলে চলনবিলে নিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যার পর পানিতে ফেলে চলে যায় পরদিন রাতে সিংড়ার ইটালি ইউনিয়নের কলেজ পাড়া থেকে তার মরদেহ উদ্ধার হয় পরে র্যাব এই নিয়ে ছায়া তদন্ত শুরু করে আটক করেন নাটোরের সিংরার সাগর প্রামাণিক ও সুলতান প্রামাণিককে উদ্ধার করে ভ্যান এবং মোবাইল আটকের পর আসামিরা হত্যার কথা স্বীকার করেছে বলেও জানান তিনি হত্যা মামলায় তাদের নাটোরের সিংরা থানায় সোপর্দ করা হয়েছে নাটোর জেলার সিংড়া এলাকার কলেজপাড়া নামক স্থানে রাস্তার পাশে বন্যার পানিতে অজ্ঞাত পরিচয়ের একটি মৃতদেহ পাওয়া যায় যার মুখ বাধা অবস্থায় ছিল অর্থাৎ তাকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের কোনো প্রকার ছিল না যেহেতু রাস্তার পাশে বন্যার পানিতে ভাসমান অবস্থায় আহ মৃতদেহ পাওয়া যায় আমাদের র্যাব ফাইভ একটি ছায়া তদন্ত শুরু করে দায়ী ব্যক্তিদের খুঁজে বের করার জন্য বাট আমরা কোনো ধরনের ক্লু পাচ্ছিলাম না পরবর্তীতে আমরা আমাদের একটি চৌকস দল তাদেরকে আসামিদেরকে গ্রেফতার করতে সক্ষম হয় আসামি সুলতান এবং সাগর হত্যাকাণ্ড সংগঠিত হয় গত বুধবার নিহত জিহাদ হত্যাকারী দুইজনের পূর্ব পরিচিত ছিল কুন ব্যক্তি মূলত একজন ভ্যান চালক তার এই ভ্যানকে নিয়ে যাওয়ার জন্যই হত্যাকাণ্ড সংগঠিত হয় তারা যেহেতু পূর্ব পরিচিত পূর্ব পরিচিত ছিল গত বুধবার দিন সিংড়া বাজারে তারা একসাথে আড্ডা দেয় পরবর্তীতে এই ভ্যান চালক ঘুরতে নেওয়ার জন্য চলন বিল এলাকার দিকে যায় হত্যাকারী দুজন তাকে পরবর্তীতে জনবন্দীমূলক শিক্ষার্থী দিয়েছে আমাদের কাছে ওষুধ মিশিয়ে তাকে প্রথমে অজ্ঞান করে স্বাভাবিকভাবে তার ঘুম চলে আসে ভ্যানের উপর সে ঘুমিয়ে পড়ে পরবর্তীতে তারা ভ্যানের টিউব দিয়ে গলা পেঁচিয়ে তাকে হত্যা করে হত্যা করে রাস্তার পাশে বন্যার পানিতে ফেলে যায় এবং ভ্যান নিয়ে যায় পরবর্তীতে আমরা হত্যাকারী দুজনের কাছ থেকে এই করতে সক্ষম দিয়েছে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে আর যারা এই ধরনের জঘন্য এবং নিকৃষ্ট কাজ করছেন তাদের জন্য সতর্ক বার্তা আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আর আমি অধিনায়ক হিসেবে আমার দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের ঘটনা যাতে সংঘটিত না হয় সেজন্য আমরা আরো বেশি সোচ্চার থাকবো ঘটনা ঘটে যাওয়ার পর একজন নিরীহ ব্যক্তি ভ্যান অত্যন্ত সাধারণ মানুষ এবং নিরীহ হলেও আমরা কিন্তু এই হত্যাকাণ্ড কারা সংগঠিত করলো উদ্ধারের জন্য কিন্তু তাৎক্ষণিক আমাদের কার্যক্রম শুরু করি যাতে করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের জঘন্য অপরাধ এই ধরনের জঘন্য অপরাধ যাতে বন্ধ করা যায় সেই জন্য আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করি ধন্যবাদ খেতে দিল এটা তো খোলা অবস্থায় ছিল নিশ্চয়ই তার সামনে খোলা হয়নি আর নির্জন এলাকার দিকে সন্ধ্যার পরে নিয়ে যেতে চাচ্ছে চলনবিল এলাকার দিকে এই ধরনের নির্জন এলাকায় কেন যেতে হবে এগুলো অ্যাভয়েড করা উচিত নির্জন এলাকায় যাওয়া যদি অ্যাভয়েড করা যায় তাহলে হয়তো মানে সতর্কতা বলতে এটাই তো বোঝাচ্ছি